হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আপনারা দেখতে পাচ্ছেন পুজোর ঠিক আগ মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণে বাংলাদেশি যাত্রীদের সর্বশেষ পরিস্থিতির চিত্র। আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেনাপোল স্থলবন্দরে কিন্তু বেশ অনেকটাই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যে স্থবির একটা পরিস্থিতি বিদ্যমান রয়েছে, ভিসা জটিলতা পরিস্থিতি রয়েছে, তারপরও পুজোকে কেন্দ্র করে কিন্তু আমরা পূর্বের থেকে যাত্রীচাপ বেশ অনেক লক্ষ্য করতে পারছি। প্রতিনিয়ত যাত্রীচাপটা কিন্তু বাড়তেছে, যত পুজো সন্নিকটে চলে আসতেছে তত পরিমাণ কিন্তু যাত্রীচাপ বেশি আমরা লক্ষ্য করতে পারছি। তবে পুজোকে কেন্দ্র করে যাত্রীচাপ বাড়লেও কিন্তু যাত্রী মনে সেভাবে শান্তি নেই, কারণ ভিসা জটিলতার যে পরিস্থিতি বিদ্যমান রয়েছে এটা কিন্তু একটা মহামারী আকার ধারণ করেছে। বন্ধুরা, প্রচুর প্রচুর রুগী রয়েছে যাদের এমার্জেন্সি ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রয়োজন, বা অনেকে আছে যারা দীর্ঘদিন ধরে ঘোরার প্ল্যান করছেন বা ইন্ডিয়াতে বিভিন্ন কাজ রয়েছে, তারা কিন্তু কোনো অবস্থাতে পূর্বের ন্যায় যাতায়াত করতে পারছেন না। আর এর উপরে কিন্তু আরেকটি বড় সমস্যা এসে আবার জেঁকে বসেছে বন্ধুরা। হঠাৎ করে কিন্তু পুজোর আগে আবারও বড় ধরনের বিপাকে পড়েছে ইন্ডিয়া মেডিকেল ভিসা সহ অন্যান্য ভিসা আবেদনকারী বাংলাদেশি সকল যাত্রীগণ। বন্ধুরা, গত এক সপ্তাহ যাবৎ কিন্তু কোনোভাবে ইন্ডিয়ান মেডিকেল ভিসা স্লট পাওয়া যাচ্ছে না এবং বড় ধরনের কিন্তু একটা ভিসা জটিলতা পরিস্থিতি আবারও সৃষ্টি হতে চলেছে। পুজোকে কেন্দ্র করে আমরা আশা করেছিলাম হয়তো এই যে ভিসা জটিলতা তার কিছুটা শিথিলতা আসবে বা কিছুটা সমাধান হবে, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ উল্টো দিকে যাচ্ছে। আমরা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছি সেভাবে ভিসা জটিলতার কোনো সমাধান তো হয়নি, বরঞ্চ আরও বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেভাবে কিন্তু স্লট পাওয়াই যাচ্ছে না, দীর্ঘ এক সপ্তাহ হয়ে যাচ্ছে। সিস্টেম অর্থাৎ সফটওয়্যারে টাকা দিয়ে, বড় অঙ্কের টাকা দিয়েও কিন্তু কোনোভাবে যাত্রীরা সেভাবে ডেট পাচ্ছেন না। তাই বড় ধরনের একটা কৃত্রিম সংকট কিন্তু আবারও তৈরি হয়েছে, আর এর প্রভাব কিন্তু আমরা দেখতে পারবো হয়তো যাত্রী চাপের ক্ষেত্রে। তবে আমরা আশা রাখছি এই পরিস্থিতির একটা বড় সমাধান হবে, যেহেতু কালী পুজোকে কেন্দ্র করে ইন্ডিয়াতে বাংলাদেশি যাত্রীদের একটা বড় ধরনের চাপ থাকে, দুর্গাপুজোয় সেভাবে না থাকলেও। তাই কালী পুজোর আগে হয়তো এ বিষয়ে একটা সমাধান হবে, আমরা এমনটাই ধারণা রাখছি বা এমনটা আশা রাখছি। পাশাপাশি ভিসা জটিলতার যে একটা জটিলতা পরিস্থিতি রয়েছে বা বড় অঙ্কের টাকা গুনতে হচ্ছে এক একটি স্লটের জন্য, আমরা আশা রাখছি এ বিষয়ে হয়তো খুব দ্রুত সময়ের ভিতর সমাধান হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, আমরা বিভিন্ন মাধ্যম থেকে প্রতিনিয়ত খবর পাচ্ছি যে ফেক ভিসা দিয়ে যাত্রীদেরকে বড় ধরনের হয়রানি করা হচ্ছে। তাই আমরা আমাদের এজেন্সির মাধ্যমে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনাদের ভিসা প্রসেসিংয়ের কার্য সম্পাদন করে আসছি সুনামের সাথে। আশা করছি আপনারা আমাদের উপর পূর্বের ন্যায় সকল সময় ভরসা রাখবেন এবং আপনাদের মূল্যবান ভিসা প্রসেসিংটি আমাদের মাধ্যমে করিয়ে নেবেন কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া। ধন্যবাদ।